তাকে ক্ষমতায়
সেই ইগনোর থেকে আপনার গোসা হয়েছে, আপনার অভিমান হয়েছে, আপনি মমতার সঙ্গে অভিমান করেছেন, গোসা করেছেন, রাগ করেছেন। এখন আপনি বলছেন পলিটিক্যাল পার্টি করবেন। আপনার কাছে কে এখন, অধীর না শুভেন্দু?
কেউ আমার কাছে না, হুমায়ুন কবির হুমায়ুন কবিরের কাছে।
কেউ কাছে নয়। হুমায়ুন কবিরের কাছে অধীর নয়, শুভেন্দু কাছে নয়, কে কাছে?
মোটেই না, মোটেই না।
আপনি একা
আমার কাছে হুমায়ুন কবির হুমায়ুন কবিরের কাছে। আগামী দিনে হুমায়ুন কবির বাংলার সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটার, তার মধ্যে এসআইআর এ কতজন বাদ যাবে, ডবল নেম এবং ডেথ কেস, নতুন করে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ যখন ভোটার লিস্টের পাবলিশড হবে সেই সংখ্যা কি হবে সেটা দেখা যাবে। ইলেকশন কমিশন আঠারোতম বিধানসভার যেদিন বিজ্ঞপ্তি হবে সেদিন থেকে আমি বলছি, ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবং নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, এলওপির বিরুদ্ধে আমার দলের একশো পঁয়ত্রিশ জন প্রার্থীর মধ্যে প্রার্থী থাকবে।
না।